শিক্ষক বনাম অভিভাবক, লিখেছেন দুর্গা বেরা। কণ্ঠে আমি অঙ্কিতা। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকার অনুরোধ জানাই বন্ধুরা। চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প শিক্ষক বনাম অভিভাবক। আমাদের আধুনিক সভ্যতায় মানবিক মূল্যবোধে শিক্ষককে অভিভাবকেরা এখন গিভ অ্যান্ড টেক পলিসিতে মূল্যায়ন করি। ব্যাপারটা এমন, পড়াচ্ছেন তো কি হয়েছে, মাথা কিনে নিয়েছেন, পড়াচ্ছেন তার জন্য পয়সা পাচ্ছেন, এমনি এমনি তো আর পড়াচ্ছেন না। নিজের মধ্যে জ্ঞানের আলো জ্বালাতে গিয়ে আমরা যার আশ্রয় নিই, জীবনে যখন কেউ থাকে না তখন কাজে লাগে শিক্ষা, যা একজন শিক্ষক আমাদের দিয়ে থাকেন। সেসব আর কেউ মনে রাখি না। আমরা যার নুন খাই তাকেই খিল্লি করি, ওটাতে আমরা সিদ্ধহস্ত। নিজেকে মহান প্রতিপন্ন করার সাচ্চা আদর্শ। ওটার জন্য কারও প্রয়োজন হয় না, কোনো শিক্ষক লাগে না। অনেক দিন পর জনসমক্ষে শিক্ষককে দেখে তার পায়ে হাত দিয়ে প্রণাম করা যে রেওয়াজ এবং তৃপ্তি, তা আজ উঠে যেতে বসেছে। এখন ছাত্র মানে টাকা উপার্জনের মেশিন তৈরি হওয়া, আর শিক্ষকের কাজ ওই মেশিনে পেট্রোল ঢালা। আমাদের অবস্থা এখন, কিছু তো একটা করো, না পারলে অ্যাটলিস্ট পরের সমালোচনা করো। শিক্ষক হলেন নরম মাটি, যেখানে খুব সহজেই দাগ কেটে বাঘবন্দি খেলা যায়। কি তাই তো? আপনিও তো সুযোগ পেলে শিক্ষককে দাঁতে দাঁত রেখে চেবান, আর যদি তিনি হন স্কুল টিচার তাহলে তো কথাই নেই। তার সম্পর্কে একটা ছোটোখাটো বক্তৃতা দিয়েই ফেলেন, যাকে বলে এদিক ওদিক উঁকি দিয়ে জীবিতকালীন শ্রাদ্ধ। ইনকাম নিয়ে কথা বলতেও ছাড়েন না।
আসে ফাঁকির কথা, তারপরে আসে টিউশনির কথা। এটা খুব অন্যায় হচ্ছে এ কথাও বলেন। আর লুকিয়ে লুকিয়ে একজন ভালো স্কুল শিক্ষকের কাছে নিজের সন্তানকে পড়ান। আর যাই হোক, সন্তানের ভবিষ্যৎ নিয়ে নো কম্প্রোমাইজ। ডাক্তার, ইঞ্জিনিয়ার, মোট কথা একজন ভালো উপার্জনকারী বানাতেই হবে। কেউ জানতে চাইলে যা হোক একটা বলে দেবেন, বলবেন নিজে নিজেই পড়ে নেয়, ওর কোনো টিউশন টিচার নেই। এখনকার দিনে নৌকা ছাড়া সাঁতারে কে নদী পার হয় বলুন তো? যার শিক্ষায় আপনি শিক্ষিত হয়েছেন তাকে এভাবে বধ করতে, উপার্জন নিয়ে কথা বলতে আপনার বিবেকে একটুও বাঁধে না। যার জন্য আপনি সমাজের মান পেয়েছেন, যিনি আপনার জ্ঞানচক্ষু দান করেছেন, আপনি যার আলোয় লালিত, আপনি কি চাইবেন আপনার ইনকাম কেউ ফলাও করে বলুক? নিশ্চয়ই চাইবেন না। তেমনি একজন শিক্ষক কারো মামার বাড়ির দুধ ভাত নয়, আপনার বাড়ির পাশের বাড়ি পল্টু নয়, রকবাজ রকিও নয়। শিক্ষক কোনো চচ্চড়ি ডাঁটা নয় যে যেমন খুশি চেবাবেন। একজন শিক্ষক হতে যথেষ্ট যোগ্যতা লাগে।